মানুষকে যখন তাহার কবরের মধ্যে রাখিয়া তাহার আত্মীয় পরিজনরা ও স্থান হইতে ফিরিয়া আসে, এবং সে তাহাদের জুতার আওয়াজ শুনিতে পায়, তখন তাহার নিকট দুইজন ফেরেশতা আসিয়া তাহাকে উঠাইয়া বসায়। তারপর তাহারা তাহাকে জিজ্ঞাসা করে, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলিতে? তখন ইমানদার ব্যক্তি বলে, আমি সাক্ষ্য দিতেছি যে তিনি আল্লাহর বান্দা এবং রাসূল। তখন তাহাকে বলা হয়, দোজখে তুমি তোমার স্থান দেখিয়া নেও। আল্লাহ তাআলা তোমার এই স্থানকে বেহেশতের স্থান দ্বারা পরিবর্তন করিয়া দিয়াছেন। তখন সে তাহার উভয় স্থান দেখিয়া নেয়।
রাবী কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের নিকট এই কথাও বলা হইয়াছে যে, তারপর তাহার কবরকে দৈর্ঘ্য ও প্রস্থে 70 হাত প্রশস্ত করিয়া দেওয়া হয় এবং সবুজ শ্যামল গাছপালা দ্বারা পরিপূর্ণ করিয়া দেওয়া হয় কিয়ামত পর্যন্তের জন্য। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 6954। মৃত ব্যক্তিকে কবরে রাখিবার পর সে তাহার সঙ্গী সাথীদেরকে ফিরিয়া যাওয়ার সময় তাহাদের জুতার আওয়াজ শুনিতে পায়। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 6955।